হাই বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ, আর সেটা হবে একদম মজা করে। চলো শুরু করি, বন্ধুদের সাথে খেলতে খেলতে শেখা যাক। অ মানে আম, টক টক মিষ্টি আম গাছে গাছে ঝুলে আছে। চলো দেখি কি সবচেয়ে বড় আম খুঁজে পায়। আ মানে আনা, সকালে উঠে স্কুলে যাচ্ছে আনা, ব্যাগ নিয়ে ধুর ধুর, কে আগে পৌঁছাবে? ই মানে ইঁদুর, চুপি চুপি দৌড়াই গড়ে, চিজ খায় মজাই বলে, সাবধান পিঁপড়া পথেও আছে। ই মানে ঈগল, আকাশে উড়ে বেড়ায় ডানা মেলে হাসে আয়। চলো দেখি কে সবচেয়ে উঁচুতে উড়ে। উ মানে উট, মরুভূমির পথে হাঁটে ধীরে ধীরে, হু হু হু, দেখো লম্বা গলা। দেখলে বন্ধুরা কত মজার অক্ষর। আজ শিখলাম অ, আ, ই, ই, উ। পরের ভিডিওতে শিখব আরো নতুন স্বরবর্ণ। হাসি মুখে শেখো, বন্ধুদের সাথে মজা করো।